এটার দেখেন এই নিকেলটা দেখেন, সৌন্দর্যটা অন্যরকম। এটা কিন্তু একটা জিনিস আছে ভাই, আপনি ভিতরটা অনেক লাক্সারিস ভাই, অনেক লাক্সারিস, দেখার মতন। বিশাল বড় একটা ডিভিডি আছে, ঠিক আছে।
জি
আর এখানে লাইট আছে, আর এটা কিন্তু সানরুফ আছে।
সিরাজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে। আমার হোল্ডিং নাম্বার হলো 249 50, আর শোরুমের নাম হলো KS CAR VALLEY.
আজকে কি স্পেশাল গাড়ি দেখাবেন?
আজকে স্পেশাল একটা গাড়ি দেখাবো, আমি একটা দেখাবো জনপ্রিয়তা গাড়ি Kia Seltos। Kia Seltos 2020 model, 2020-এর registration, একটা আনকমন ইউনিট,
আচ্ছা, Kia Seltos, দেখতে খুব সুন্দর গাড়িটা,
দেখতে খুব সুন্দর, ভিতরে ফাংশন টাংশন সব কিছু লেটেস্ট, ফুল লোডের গাড়ি।
একদম ফুল লোডেড। কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা ভাই র অবস্থায় আছে, মানে কন্ডিশনটা আপনি নিজে এখানে কাস্টমার না আসলে আমি বইলা বুঝাইতে পারবো না। এটা কুরিয়ার থেকে যে অবস্থায় আছে সে অবস্থায় র অবস্থায় আছে, কোথাও আমি রং তুলি হাসর কিছুই করি নাই, এই অবস্থায় আছে।
আচ্ছা, এই গাড়ি কিনা একটা নতুন গাড়ি কিনা কি সেম?
একই সেম। একটা নতুন গাড়ির থেকে একটা নতুন গাড়ির দাম হইলো এটা 1.50 লাখ টাকা, আর আমি অনেক কমে দেবো, নতুন ওই ফিলিংসটা পাওয়া যাবে।
গাড়িতে
আর এই গাড়ি কিন্তু ভাই 1 লক্ষ কিলোমিটার পর্যন্ত ইঞ্জিন গিয়ার বক্স কোম্পানির থেকে গ্যারান্টি দেওয়া আছে।
সামনে থেকে শুরু করেন।
জি ভাইজান, এই দেখেন ভাই, এটা কিন্তু একটা ডে লাইট, এটা ডে লাইট, আর এটা একটা ইন্ডিকেটার আধুনিক ছোঁয়া।
জি,
আর এখানে দেখেন চারটা প্রজেকশন হেডলাইট আছে, প্রজেকশন হেডলাইট আছে, আর এটা ফগ লাইট আছে।
আচ্ছা আচ্ছা
এটা খুব সুন্দর ভিউ। আর এটা কিন্তু ভাই একটা ডে লাইট, এই ডে লাইটটাও কিন্তু দিনে জ্বলে থাকে, যখন চালাইবেন আপনি তখন এখান থেকে কিন্তু সুন্দর একটা লাইট আছে,
আচ্ছা, খুব সুন্দর ভাই।
খুব সুন্দর ভাই।
ঢাকা মেট্রো ঘ 18 সিরিয়াল।
জি, ফিউচারটা সামনের ভিউটা খুব সুন্দর ভাই।
আচ্ছা, অনেক সুন্দর একটা গাড়ি, Kia Seltos।
জি, Kia Seltos।
বড় ভাই, এই গাড়ির পার্টস তো অ্যাভেলেবেল,
জি ভাই, এই গাড়ির পার্টস অ্যাভেলেবেল না, পার্টস নেওয়ার কোনো টেনশন নাই, যেহেতু বাংলাদেশে এটার কোম্পানি আছে, এটার একটা বিশাল কোম্পানি শোরুম আছে, এটা হলো ম্যাগনা মোটরস।
পার্টস নিয়ে কোনো টেনশন আছে? জি,
যারা কিয়া গাড়ি আনে তারা BMW গাড়িও তারা ইনপুট করে, একই মালিক।
ওকে। এবং টায়ারের সাপোর্টটা কীরকম দেবে?
টায়ারের সাপোর্টটা ভাই আমার মনে হয় 40,000 মাইলেজের উপরে যাবে, যেহেতু এটা কোম্পানির গাড়ির টায়ার, তো এটা কোম্পানির টায়ার, এটা গাড়ির সাথে টায়ার, এটার সার্ভিস একটু ভিন্নতা থাকে।
জি জি, আচ্ছা, সামনে গ্লাস
সামনে আগে পিছে গ্লাস ঠেলাস যেখানে যা আছে র অবস্থা আছে, অরিজিনাল।
একেবারে অরিজিনাল অবস্থায় আছে। সিরাজ ভাই, বডির কন্ডিশন?
বডি কন্ডিশনটা ভাই দেখতে খুব সুন্দর, এটা ভিউটা খুব সুন্দর, যেহেতু অরিজিনাল কালার, এখানে কিছুই করা হয় নাই। এখানে আমি যেহেতু টাচ আপ টোসাপের কথা কিছুই আমি বলবো না, যা কিছু আছে সব ফ্যাক্টরির অবস্থায় আছে।
আচ্ছা, ওকে। এবং ভিতরটা ভাই?
ভিতরটা ভাই অসাধারণ ভাই, এটা কিন্তু একটা টুইটার, এটা একটা স্পিকার বক্স, ঠিক আছে।
জি জি
এটার সাউন্ড অন্যরকম। আর দেখেন বিশাল বড় ডিসপ্লে। আর এটা কিন্তু বাবু ভাই আপনি শুধু এতদিন জানছেন যে সিট খালি হিটার, আর এটা কিন্তু সিট কুলার।
জি জি, আচ্ছা, দুইটাই আছে।
আপনি দেখেন দুইটাই আছে। এই যে এখানটা দেখেন যে পাঁচ ইগুলা দেখা যায় না, ছিদ্রগুলা দেখা যায় না, এখানটা কিন্তু আপনার এসির বাতাস বাইর হবে, এসির বাতাস বাইর হবে।
জি জি, এসির বাতাস বের হবে,
আপনার ওখানে ওই ফাংশন দেওয়া আছে, যদি আপনি চান তাহলে এসির বাতাস বাইর হবে।
একদম রিল্যাক্সে জার্নি করা যাবে।
জি, রিয়েলছে চারজন লোকে আপনি এসির বাতাস পাবেন, শুধু একজন পাবেন না।
আচ্ছা, পিছনেও সেম অবস্থা।
পিছনেও সেম অবস্থা, পিছনেও সেম অবস্থা, আপনার এসি ই পাবেন। আর এখানে কিন্তু একটা এসির ই আছে, উইন্ডো দেওয়া আছে।
আচ্ছা, একদম রিল্যাক্সে জার্নি করবেন আর আরামে ঘুমাবেন।
জি জি, দেখার মতন গাড়ি ভাই, রাজকীয় গাড়ি।
রাজকীয় গাড়ি।
আর ভাই এই Kia Seltos গাড়িটা, এটার দেখেন এই নিকেলটা দেখেন, সৌন্দর্যটা অন্যরকম, অন্যরকম সৌন্দর্য যোগ করছে, মাত্রা যোগ করছে।
আচ্ছা, পিছনেও হিউজ স্পেস ভাই,
বিশাল স্পেস ভাই, বিশাল স্পেস।
বিশাল স্পেস।
আর এই চাক্কাটা, গাড়ির টায়ারটা, স্পিয়ার টায়ারটা হন্তরে মাটি, বাংলাদেশের মাটি টাচ করে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
জি ভাই,
এবং পিছনে হিউজ স্পেস আর ভিতরেও স্পেস পাচ্ছেন আপনারা।
জি ভাই,
রাইট সাইড ভাই
রাইট সাইড একই অবস্থায় আছে, রিয়েল অবস্থায় আছে, সেম কন্ডিশন আছে, গাড়ি খুব ফ্রেশ।
একদম সেম কন্ডিশন ভাই।
হ্যাঁ, আর এটা কিন্তু ভাই আপনি চাইলে এই পর্দাটা দিয়ে রাখতে পারবেন, যদি আপনি চান এই পর্দাটা দিয়ে রাখতে পারবেন।
জি জি জি, ওকে,
এখানে স্পিকার আছে। আর দেখেন না এটার ইটা কি কত স্টাইল,
জি জি, স্ট্যান্ডার্ড,
স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড গাড়ি, স্ট্যান্ডার্ড সব কিছু,
জি
একদম ফুল লোডেড ভাই নাকি?
জি ভাই, ফুল লোডের গাড়ি। আর এটা কিন্তু একটা ই জিনিস আছে ভাই, আপনি
মাইলেজটা কত আছে ভাই? 23,966।
জি ভাই, জি ভাই, অরিজিনাল মাইলেজ।
এটা কি অরিজিনাল মাইলেজ? অরিজিনাল মাইলেজ এবং সিট পাওয়ার, সিট পাওয়ার, অনেক সুন্দর একটা গাড়ি।
জি,
এবং ভিতরটা তো ভাই লাক্সারিয়াস।
ভিতরটা অনেক লাক্সারিস ভাই, অনেক লাক্সারিস, দেখার মতন। বিশাল বড় একটা ডিভিডি আছে, ঠিক আছে।
জি,
আর এখানে লাইট আছে। আর এটা কিন্তু সানরুফ আছে ভাই, এটা সানরুফ সহ, এটা সানরুফ সহ।
সানরুফ সহ ভাই, সানরুফ সহকারে।
আর দেখেন না এখানে ইয়ের ভিতরে, স্টার্টিং এর ভিতরে ক্লোজ কন্ট্রোল দিছে, সিটি দিছে, সবকিছু দিছে, আপনার ফাংশন এখানে সব দিছে।
জি,
আর এটা কিন্তু হেড অফ ডিসপ্লে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনি যখন ই করবেন না, গাড়ির ড্রাইভ অবস্থায় থাকবেন, হেড অফ ডিসপ্লে ই করবে।
আচ্ছা আচ্ছা, চলেন এবার ইঞ্জিনটা দেখবো ভাই।
আচ্ছা জি, এটা সিসি হলো 1600 সিসি।
1600।
আর ইঞ্জিনটা ভাই দেখেন, এই এখান থেকে দেখেন যা আছে, আমি যেহেতু বলছি গাড়িটা একটা ফ্যাক্টরির কালার আছে, ফ্যাক্টরির কালারই আছে।
জি জি
দ্বিতীয় কথা হচ্ছে এখানে আপনাকে দেখাইতে চাচ্ছি ভাই, এখানে দেখেন এই যে এখানে জাপান থেকে কোরিয়া থেকে আপনি মার্ক করে দিছে, মার্ক করে দিছে, রঙের মার্ক করে দিছে, বিভিন্ন জায়গায় রঙের মার্ক করে দিছে।
জি, আচ্ছা,
এটা ফ্যাক্টরি, এটা নিজস্ব একটা মার্ক থাকে যে এটা এখন পর্যন্ত খোলা হয় নাই, এটা এখন পর্যন্ত কোনো খোলা হয় নাই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন দুই দিকে সেম অবস্থা আছে, নতুনের মতন গাড়ি।
মানে নতুনের মতো একেবারে।
ভাই, Kia Seltos মডেল হচ্ছে 20,
জি, 2020 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
নতুন হচ্ছে 51 লক্ষ টাকা, বাট আপনি কত দিবেন?
জি, আমার দাম এতদিন ছিল 34 লাখ 50। আমি এখনে যেহেতু দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, ওই উপলক্ষে আমি 50,000 টাকা কম রাখবো।
তাহলে কত চাচ্ছেন?
আমি 34 লাখ, 34 লক্ষ টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
34 লক্ষ টাকা। এটাও আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বার 01914805366।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।